ভাঙা চপ্পল আপনাকে কোটিপতি বানিয়ে দেবে, আপনার সাত পুরুষের ভাগ্য বদলে দেবে। জি হ্যাঁ, রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে গোপন ও রহস্যময় একটি উপায়, যা ভাঙা চপ্পলের সঙ্গে সম্পর্কিত। বন্ধুরা দেখুন, ভাঙা চপ্পলকে মানুষ সাধারণত অশুভ মনে করে, অকেজো ভাবে এবং সেই ভেবে ফেলে দেয়। কিন্তু আজ আমি যে উপায়টি আপনাদের বলতে যাচ্ছি তা শোনার পর আপনি ভাঙা চপ্পল ফেলে দেওয়ার কথা ভুলে যাবেন, বরং আজ থেকেই ভাঙা চপ্পল খুঁজতে শুরু করবেন যেগুলো আগে ভেঙেছিল। কারণ আমি এমন এক গোপন ও রহস্যময় উপায় নিয়ে এসেছি যার বর্ণনা আজ পর্যন্ত কোনো শাস্ত্রেই পাওয়া যায়নি। বন্ধুরা, এটা কোনো টোটকা বা তন্ত্রমন্ত্রের পদ্ধতি নয়, এটা একেবারে ইতিবাচক একটি উপায় যা করলে আপনি নিজ চোখে দেখবেন আপনার ভাগ্যের রেখা আপনা আপনি উপরের দিকে উঠছে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ঘরে কখনোই ধন সম্পদের অভাব হবে না, আপনার জীবনের একে একে সব দুঃখের নাশ হবে। জি হ্যাঁ বন্ধুরা, দেখুন, আজকের সময় মানুষের জীবনে অনেক দুঃখ আর কষ্ট চলছে। কেউ পিতৃদোষে ভুগছেন, কেউ বাস্তুদোষে, কেউ আবার গৃহদোষে, কারো বিয়েতে বাধা আসছে, কারো মাথার ওপর এত ঋণের বোঝা জমে গেছে যে সেই ঋণ শোধ করতে করতে সে ক্লান্ত ও ভেঙে পড়েছে, কারো আবার সন্তান সুখ হচ্ছে না, কারো ঘর থেকে আনন্দের চিহ্ন পর্যন্ত মুছে গেছে। তো বন্ধুরা, আজ এই সব সমস্যার জন্য আমি এমন এক গোপন উপায় নিয়ে এসেছি যা শুনে এবং করে নিলে আপনার জীবনে কখনোই ধন সম্পদের অভাব হবে না। জি হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি শোনার আগে আমি হাত জোড় করে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করছি, আপনারা সবাই এই ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং comment বক্সে জয় মা লক্ষ্মী লিখবেন। বন্ধুরা, ভাঙা চপ্পল সাধারণ চপ্পল নয়। ভাঙা চপ্পল নিজেই মা লক্ষ্মীকে আপনার বাড়ির দিকে আকর্ষণ করতে পারে, আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস করাতেও সক্ষম। ভাঙা চপ্পলকে তুচ্ছ মনে করার ভুল করবেন না। এই উপায়টি জানার পর বন্ধুরা, এর সঙ্গে সম্পর্কিত কিছু সতর্কতাও আপনাদের শুনতে হবে, কারণ শুধু উপায় করলেই লাভ হবে না। যতক্ষণ না আপনি এই উপায়ের সঙ্গে যুক্ত নিয়মকানুন ও সতর্কতাগুলো জানবেন, ততক্ষণ মনে রাখবেন আপনার সামান্য একটি ভুল এই উপায়ের ইতিবাচক ফলের বদলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। আমাদের হিন্দু সনাতন ধর্মে ছোট ছোট বিষয় নিয়ে এমন অনেক মহা উপায় বলা হয়েছে যা অধিকাংশ মানুষই জানে না। এখন আপনি হয়তো ভাবছেন, আরে গুরুজি, শুধু একটি ভাঙা চপ্পল দিয়ে কিভাবে জীবনের এত সমস্যার সমাধান সম্ভব? তাই আমি আপনাকে বোঝাচ্ছি। দেখুন, ভাঙা চপ্পল, যাকে আমরা দৈনন্দিন জীবনে সবচেয়ে অপবিত্র, সবচেয়ে অকেজো, সবচেয়ে তুচ্ছ এবং ফেলে দেওয়ার মতো বস্তু বলে মনে করি, কিন্তু সেই ভাঙা চপ্পলকেই আসলে সনাতন গুণতন্ত্র, লোকশাস্ত্র, প্রাচীন গ্রামীণ পরম্পরা এবং কিছু গোপন সাধনা গ্রন্থে এমন এক বস্তু বলে মানা হয়েছে যার সঙ্গে মানুষের দারিদ্র্য, তার পাপ, তার দুর্ভাগ্য, তার গ্রহদোষ, তার পিতৃদোষ, এমনকি তার বংশ পরম্পরার দুর্ভাগ্য লেগে যায়। কারণ চপ্পল আমরা কোথায় পরি? আমাদের পায়ে। জি হ্যাঁ, দেখুন, চপ্পল শুধু পায়ের একটি জিনিস নয়, বরং তা সরাসরি পৃথিবীর সঙ্গে যুক্ত। আর সনাতন শাস্ত্রে পৃথিবীকে কি বলা হয়েছে? মা বলা হয়েছে। আর যখন কোনো চপ্পল ভেঙে যায়, তখন বিশ্বাস করা হয় যে সেই চপ্পল তার পরিধানকারীর উপর আসতে চলা কোনো বড় অমঙ্গল, বড় বিপদ বা আসন্ন সংকটকে নিজের উপর নিয়ে নিয়েছে। জি হ্যাঁ, অনেক মানুষের এমনও বিশ্বাস আছে যে যদি মন্দির থেকে চপ্পল চুরি হয়ে যায়, তবে মনে করা হয় অমঙ্গল কেটে গেছে। আবার কারো চপ্পল হঠাৎ ভেঙে গেলে এটাও ধরা হয় যে আসতে চলা কোনো বড় বিপদ এড়িয়ে গেছে। এই সমস্ত পরম্পরাগুলো আসলে মিথ্যা নয়। জি হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই, এই কারণেই প্রাচীনকালে সাধুসন্ত, তান্ত্রিক এবং কিছু গৃহস্থ মানুষও ভাঙা চপ্পলকে সাধারণ আবর্জনা বলে মনে করতেন না, বরং তারা একে চেতনায় ভরপুর একটি বস্তু বলে ভাবতেন। কেন? কারণ সেই চপ্পলটি সেই ব্যক্তির পায়ের স্পর্শের মাধ্যমে তার শক্তি, তার স্বভাব, তার ভাগ্য এবং তার কর্মফলের ছায়াকে নিজের ভেতর ধারণ করে নেয়। যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে একই চপ্পল ব্যবহার করে, তখন তার চারপাশের যে শক্তিগুলো থাকে, যেগুলো তার শরীর, মন ও হৃদয়ের উপর প্রভাব ফেলে, সেই শক্তিগুলো ধীরে ধীরে ওই চপ্পলের মধ্যে সঞ্চিত হয়ে যায়। আর যখন সেই চপ্পল ভেঙে যায়, তখন এটিকে একটি সংকেত হিসেবে ধরা হয় যে দারিদ্র্য, অর্থাৎ গরিবী ও অভাবের একটি স্তর ভেঙে গেছে। কিন্তু অধিকাংশ মানুষ এখানেই সবচেয়ে বড় ভুল করে বসে, কারণ তারা সেই ভাঙা চপ্পলটিকে গালি দিয়ে ফেলে দেয়। কিছু মানুষ তো এমনও করে, যেখানে চপ্পল ভেঙেছে সেখানেই ফেলে দেয়, চপ্পলকে অপবিত্র মনে করে, চপ্পলকে গালি দেয়। কিন্তু এটা ভুল। আসল গোপন রহস্য হল, যদি ঠিক সেই মুহূর্তে সঠিক পদ্ধতিতে, সঠিক দিক অনুযায়ী, সঠিক সময়ে এবং সঠিক অনুভূতির সঙ্গে সেই ভাঙা চপ্পলকে ব্যবহার করা যায়, তবে সেই একই বস্তু দারিদ্র্য দূর করার চাবিকাঠি হয়ে ওঠে। জি হ্যাঁ বন্ধুরা, প্রাচীন লোকবিশ্বাসে বলা হয়েছে, লক্ষ্মী দেবী সেখানে বাস করেন না যেখানে দারিদ্র্যকে অপমান করা হয়, আর ভাঙা চপ্পলকে দারিদ্র্যের প্রতীক হিসেবে ধরা হয়। তাই যখন কোনো ব্যক্তি ভাঙা চপ্পলের অপমান করে, তখন সে অজান্তেই নিজের গরিবীকে চ্যালেঞ্জ করে বসে। কিন্তু যে ব্যক্তি এই রহস্য বুঝে যায়, যে ব্যক্তি শাস্ত্রে বর্ণিত পদ্ধতি ও জ্ঞানকে জানতে পারে, সে ওই ভাঙা চপ্পলের মাধ্যমেই নিজের ভাগ্যের তালা খুলে দেয়। তাই বন্ধুরা, বলা হয় চপ্পল ভেঙে যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়। চপ্পল ভাঙা এই ইঙ্গিত দেয় যে ওই ব্যক্তির জীবনে বহু বছর ধরে জমে থাকা নেতিবাচক শক্তি এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তা বাইরে বের করে দেওয়ার জন্য একটি মাধ্যমের প্রয়োজন হয়েছে, আর সেই মাধ্যমই হয়ে ওঠে ভাঙা চপ্পল। অনেক সময় আমরা কি করি, চপ্পল ভেঙে গেলে সেটিকে অনেকদিন বাড়ির ভেতরেই রেখে দিই। তাই আজই আপনার বাড়িতে থাকা সেই ভাঙা চপ্পলটি খুঁজে বের করার চেষ্টা করুন।
কারণ এমন এক উপায়ে শুরু হতে চলেছে যার কথা আপনি এর আগে জীবনে কখনো শোনেননি। জি হ্যাঁ বন্ধুরা, তন্ত্র পরম্পরায় এটাও বলা হয়েছে যে পিতৃদোষ সবার আগে আমাদের পায়ের উপর প্রভাব ফেলে। বলা হয়, বারবার চপ্পল ভাঙা, জুতো ছিঁড়ে যাওয়া, পায়ে বারবার আঘাত লাগা, এই সবই লক্ষণ যে পূর্বপুরুষদের শক্তি ভারসাম্যহীন হয়ে পড়েছে। আর যখন এমন অবস্থায় ভাঙা চপ্পলকে সঠিক পদ্ধতিতে ও সম্মানের সঙ্গে ব্যবহার করা হয়, তখন সেটাই পিতৃদোষ শান্ত করার একটি মাধ্যম হয়ে ওঠে। এখন আপনি হয়তো ভাবছেন, পিতৃদোষের সঙ্গে ভাঙা চপ্পলের সম্পর্ক কি? কিন্তু সম্পর্ক আছে বন্ধুরা। এই সব সংকেতই জানায় যে পূর্বপুরুষদের শক্তি অসামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে। এই কারণেই আজও কিছু গ্রামে মানুষ ভাঙা চপ্পল সরাসরি আবর্জনায় ফেলে না, সরাসরি ময়লার স্তূপে ফেলে না, সরাসরি বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে না, বরং তারা সেটিকে বাড়ির বাইরে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেয়। কারণ বিশ্বাস করা হয়, ভাঙা চপ্পলের ভেতরেই বাড়ির দারিদ্র্য, ঋণ, কলহ, দুর্ভাগ্য, অভাব সবকিছু আটকে থাকে। আর যদি সেটিকে ভুল জায়গায় ফেলে দেওয়া হয়, তাহলে সেই দারিদ্র্য বহু গুণ বেড়ে আবার ঘরে ফিরে আসতে পারে এবং অভাবের গতি আরও বাড়িয়ে দিতে পারে। জি হ্যাঁ, এখন সবচেয়ে রহস্যময় বিষয়টি কি জানেন? সবচেয়ে রহস্যময় সত্য হল, লক্ষ্মী দেবী স্থিতিশীলতা পছন্দ করেন আর দারিদ্র্য পছন্দ করে গতি। আর ভাঙা চপ্পল হল সেই বস্তু যা এই গতিকে থামিয়ে দেয়। চলতে চলতেই সে নিজেকে ভেঙে ফেলে, যাতে নেতিবাচক যাত্রা আর এগোতে না পারে। এই কারণেই কিছু গোপন বিশ্বাসে বলা হয়েছে যে বাড়িতে বছরের পর বছর ধরে টাকা টেকে না, উপার্জন আসে না, দিনরাত খাটুনি চলে, রক্তঘাম এক করে পরিশ্রম করা হয়, এত কিছুর পরেও জীবনে শান্তি আসে না। তখন বন্ধুরা, আপনাদের বলে দিই, ভাঙা চপ্পল নিজেই আপনাকে ধনী করে তুলতে পারে। বলা হয়েছে, যেখানে বারবার চপ্পল ভাঙে, আর যদি সেই সংকেতকে সঠিকভাবে বোঝা যায়, তাহলে সেই ভাঙা চপ্পলই ধনসম্পদকে আটকে রাখার এক তান্ত্রিক প্রতীক হয়ে ওঠে। প্রাচীন সাধকদের বিশ্বাস ছিল যে শনিবার রাতে ভাঙা চপ্পল সরাসরি শনিদেবের দৃষ্টির সঙ্গে যুক্ত হয়ে যায়। অর্থাৎ শনিবারের রাতে বা সেই দিন যদি কারো চপ্পল ভেঙে যায়, চুরি হয়ে যায় কিংবা হারিয়ে যায়, তবে মনে করা হতো এর সরাসরি সম্পর্ক শনিদেবের সঙ্গে রয়েছে। কারণ শনিদেবকে পায়ের কারাগার বলা হয়, আর চপ্পল কি করে? পায়ের সুরক্ষা করে। এই কারণেই ভাঙা চপ্পল শনির কষ্টের প্রমাণ হিসেবে ধরা হয়। আর যখন শনিদেবের কষ্ট শান্ত হয়, তখন হঠাৎ করে বন্ধ হয়ে থাকা কাজ আবার চলতে শুরু করে। দেখুন বন্ধুরা, শনিদেব এমন এক গ্রহ যার কঠোর বা অশুভ দৃষ্টি যদি কোনো মানুষের উপর পড়ে, তাহলে সেই মানুষের শতভাগ্যের গতি থমকে যায়। আমি আপনাদের বলে দিই, যখন শনির কষ্ট শান্ত হয়, তখন আটকে থাকা কাজ চলতে শুরু করে, আটকে থাকা টাকা ফিরে আসতে থাকে। বছরের পর বছর বন্ধ থাকা ভাগ্যের দরজা আপনা আপনি খুলে যেতে শুরু করে। এই কারণেই কিছু তান্ত্রিক পরম্পরায় ভাঙা চপ্পলকে ভয়ের প্রতীক হিসেবেও দেখা হয়। চপ্পল ভেঙে গেলে মানুষের মনে ভয় জন্মায়, আরে হঠাৎ করে এমন অশুভ ঘটনা কিভাবে ঘটল, এত বড় অপশকুন কিভাবে হল? এই কথাগুলো আপনি নিজেও জীবনে বহুবার বলেছেন। তাহলে এটা ঠিক না ভুল, সেটাও আমি আপনাদের জানাচ্ছি। এই কারণেই কিছু তান্ত্রিক পরম্পরায় ভাঙা চপ্পলকে ভয়ের প্রতীক হিসেবে ধরা হয়, কারণ বিশ্বাস করা হয় নেতিবাচক শক্তি, দারিদ্র্য ও দুর্ভাগ্য সবার আগে সেই বস্তুটিকেই ভয় পায় যে বস্তু তাদের বোঝা বহন করে ফেলেছে, আর ভাঙা চপ্পল সেই বোঝা বহন করে ফেলেই ভেঙে যায়। এই জন্য ভাঙা চপ্পলকে দেখে নেতিবাচক শক্তি সক্রিয় হতে পারে না। এর সঙ্গে যুক্ত আরেকটি গোপন রহস্য হল, ভাঙা চপ্পলের মধ্যে মানুষের স্তরের নিচের শক্তিচক্র অর্থাৎ মূলাধার চক্রের সঙ্গে সম্পর্কিত কম্পন জমে থাকে। আর মূলাধার চক্রই হল ধন, সুরক্ষা ও স্থিতিশীলতার কেন্দ্র। তাই যখন সেই চপ্পল ভেঙে যায়, তখন এটাকে এই সংকেত হিসেবে ধরা হয় যে মূলাধার চক্রের বাধা ভাঙছে। আর যদি এই মুহূর্তটিকে সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে একজন মানুষের আর্থিক জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। এই কারণেই কিছু মানুষ বলেন, যেদিন তারা ভাঙা চপ্পল ফেলে দেওয়ার আগে এক মুহূর্ত থেমে সেটিকে প্রণাম করেছিলেন, তারপর থেকেই তাদের জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত অর্থ, চাকরি, ব্যবসা এবং সম্পত্তির সুযোগ আসতে শুরু করে। যখন আপনি আপনার ভাঙা চপ্পলটি ফেলে দেবেন, তখন সেই ভাঙা চপ্পলটিকে একবার অবশ্যই নমস্কার করবেন। কারণ দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলছি, সাধারণ মানুষের মনে প্রশ্ন আসে, একটা সাধারণ চপ্পল এত শক্তিশালী কিভাবে হতে পারে? আপনার মনেও নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, আরে হো, ভাঙা চপ্পল তো শুধু একটা তুচ্ছ জিনিস, তাহলে সেটা এত শক্তিশালী কিভাবে? তো দেখুন, আমি আপনাদের বুঝিয়ে বলি। যখন আমরা গভীরভাবে বিষয়টি বুঝতে চেষ্টা করি, তখন বোঝা যায় চপ্পল শুধু রাবার বা চামড়ার তৈরি কোনো বস্তু নয়, বরং এটি মানুষের সঙ্গে পৃথিবীর মাঝখানের শেষ সংযোগ। যে বস্তু সরাসরি পৃথিবীর সঙ্গে যুক্ত থাকে, সে বস্তু ধন, ভাগ্য এবং কর্ম, এই তিনটিকেই প্রভাবিত করার ক্ষমতা রাখে। এই কারণেই বলা হয়, যে ব্যক্তি ভাঙা চপ্পলের রহস্য বুঝে ফেলে, যে ব্যক্তি ভাঙা চপ্পলের সঠিক পদ্ধতি বুঝে নেয়, সে দারিদ্র্যকে চিরকালের জন্য বিদায় জানাতে পারে। দারিদ্র্য হোক, কপর্দকহীনতা হোক, গরিবী হোক বা অসুখ, সবকিছুকেই সে চিরতরে বিদায় করতে পারে। একটি ভাঙা চপ্পল মোটেও সাধারণ কিছু নয়। বন্ধুরা, যে মানুষ এটাকে মজা বলে উড়িয়ে দেয়, সে মানুষ সারা জীবন পরিশ্রম করার পরও খালি হাতেই থেকে যায়। কারণ গোপন রহস্য সবসময় সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। ভাঙা চপ্পলও তেমনই এক রহস্য, দেখতে অকেজো হলেও সঠিক বোঝাপড়ার সঙ্গে এটি মানুষকে কোটিপতি না হলেও অন্তত সারা জীবনের জন্য অর্থকষ্ট থেকে মুক্ত করতে পারে। আর এটাই সেই ভয়ঙ্কর সত্য, যে জিনিসটিকে আমরা পায়ের নিচে মাড়িয়ে চলি, সেই জিনিসই আমাদের ভাগ্যকে তুলে ধরতেও পারে, আবার নামিয়েও দিতে পারে। বন্ধুরা, ভাঙা চপ্পলের গুরুত্ব আমাদের শাস্ত্রে কম করে বলা হয়নি। এখন আমি আপনাদের একটি ছোট্ট উপায়ও বলছি। এই উপায়টি শোনার জন্য আপনারা অনেক দিন ধরেই অপেক্ষা করছিলেন। এই উপায় জানার জন্যই আপনারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন। তাই এবার সেই উপায়টি শুনে নিন। দেখুন বন্ধুরা, দিকনির্দেশেরও খুব বড় গুরুত্ব রয়েছে। দিকের ওপর ভিত্তি করেই আমি আপনাদের ভাঙা চপ্পলের আরেকটি গোপন উপায় বলছি, যা দক্ষিণ দিকের সঙ্গে যুক্ত এবং অত্যন্ত রহস্যময়। দেখুন, যখন আপনার চপ্পল ভেঙে যায়, তখন প্রথমেই এই উপায়ের সঙ্গে সম্পর্কিত কিছু নিয়ম মনে রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল, চপ্পলটি যেন ইচ্ছাকৃতভাবে ভাঙা না হয়। খেয়াল রাখবেন, কিছু মানুষ ইচ্ছা করে চপ্পল ঘষে ঘষে ভাঙবে বা জোর করে ভাঙার চেষ্টা করবে। এটা করা যাবে না। এই উপায় তখনই কাজ করবে যখন চপ্পলটি স্বাভাবিকভাবে নিজে থেকেই ভেঙে যাবে। জি হ্যাঁ, এরপর সেই ভাঙা চপ্পলটি দক্ষিণ দিকের দিকে মুখ করে রাখুন, কারণ দক্ষিণ দিককে যম ও পিতৃদের দিক বলে মানা হয়। আমাদের ধর্ম এমনই, আমাদের ধর্মে প্রতিটি বিষয় এত সূক্ষ্মভাবে ব্যাখ্যা করা হয়েছে যে আজও অনেক মানুষ সেগুলো জানে না। দেখুন, অনেকের কাছেই দিকগুলো খুব সাধারণ মনে হয়। পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, এসব তো শুধু দিকই, এগুলো তো শুধু চলার পথ। কিন্তু না, বিষয়টা এমন নয়। দেখুন, আমাদের শাস্ত্রে দক্ষিণ দিককে যম ও পিতৃদের দিক বলে মানা হয়, আর এই উপায়টিকে পিতৃদোষ শান্ত করার ক্ষেত্রেও সহায়ক বলে ধরা হয়। দেখুন, যখন কোনো ব্যক্তির বাড়িতে পিতৃদোষ জমে যায়, তখন সবার আগে তার বংশে প্রভাব পড়ে। বংশ ধীরে ধীরে দরিদ্র হতে শুরু করে, বংশবৃদ্ধি হয় না, ঘরে উত্তরসূরি বাড়ে না, সন্তান সুখ পাওয়া যায় না, সন্তান লাভে বাধা আসে, এমনকি সেই বাড়িতে পিতৃদের তর্পণও ঠিকভাবে সম্পন্ন হতে পারে না। এই কারণে এই উপায়টি পিতৃদোষ শান্ত করার ক্ষেত্রেও সহায়ক হয়ে ওঠে। চপ্পলটি রেখে আসার সময় আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ পিছনে তাকানো প্রতীকীভাবে বোঝায় আপনি আবার নিজের দারিদ্র্যকে ফিরে দেখছেন। তাই যখনই আপনার চপ্পল ভেঙে যায়, সেই চপ্পলটিকে দক্ষিণ দিকের দিকে মুখ করে আপনার বাড়ির বাইরে কোথাও রেখে আসুন। জি হ্যাঁ বন্ধুরা, খুব কম মানুষই জানেন ভাঙা চপ্পলের পাশে কখনোই প্রদীপ জ্বালানো উচিত নয়। বিশেষ করে শনিবার সন্ধ্যায় সূর্যাস্তের পর ভাঙা চপ্পলের পাশে কোনো প্রদীপ জ্বালাবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরং শুধু তার পাশে দাঁড়িয়ে মনে মনে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন, হে মা, আমার দারিদ্র্যের অধ্যায় এখন শেষ হয়েছে, আমার ঘরে স্থায়ীভাবে ধন সম্পদের বাস করুন। প্রদীপ না জ্বালানোর কারণ হল, প্রদীপ শক্তিকে আকর্ষণ করে, আর এখানে আমাদের শক্তিকে আকর্ষণ করা নয়, বরং বিদায় জানানো। দেখুন, আমরা যখনই কোনো পূজাপাঠ করি, মন্ত্র জপ করি বা ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত কিছু করি, তখন প্রথমেই প্রদীপ জ্বালাই, তাই না? মন্দিরে গিয়েও আমরা ঈশ্বরকে আকর্ষণ করার জন্য প্রদীপ জ্বালাই। বাড়ির প্রধান দরজায়ও মা লক্ষ্মীকে আকর্ষণ করার জন্য প্রদীপ জ্বালানো হয়। কিন্তু এখানে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে না, কারণ এখানে আপনি নিজের নেতিবাচক শক্তি ও নেতিবাচক প্রভাবকে বিদায় জানাচ্ছেন। এখন আরেকটি বিষয় মনে রাখবেন, এর পরের দিন অর্থাৎ রবিবার সকালের নিয়ম। রবিবার সকালে সেই ভাঙা চপ্পলটি তুলে নিন। খেয়াল রাখবেন, চপ্পলটি যেন কখনোই ঘরের ভেতরে না আসে। তারপর বাড়ি থেকে দূরে কোনো নির্জন স্থানে একটি পিপল বা বটগাছের কাছে সেটি রেখে দিন। চপ্পলটি গাছে ঝোলাবেন না, শুধু গাছের গোড়ার কাছে রেখে দিন। ওখানে রেখে আসার সময়ও পিছনে না তাকিয়ে সোজা ফিরে আসুন। এই কাজটি এই সংকেত দেয় যে আপনার দারিদ্র্য এখন আপনার জীবন থেকে আলাদা হয়ে গেছে। এখন একটি অত্যন্ত গোপন রহস্য শুনুন। এই রহস্যটি শুনে অনেকেই হয়তো বলবেন, আরে এসব তো মজা, এসব কি সত্যি হয়? কিন্তু না, এটা মজা নয়। এই উপায় করার পর আপনাকে সেই ভাঙা চপ্পল নিয়ে কারো সঙ্গে কোনো আলোচনা করতে হবে না। যে ভাঙা চপ্পল আপনি পিপল গাছের কাছে রেখে এসেছেন, যে ভাঙা চপ্পল আপনি দক্ষিণ দিকে মুখ করে রেখে এসেছেন, অথবা যে ভাঙা চপ্পল আপনি বাড়ির বাইরে রেখে এসেছেন, সেই বিষয় নিয়ে কারো সঙ্গে কথা বলবেন না। দেখুন বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাকে কোনো রকম প্রচার বা বর্ণনা করতে হবে না, কারো সঙ্গে কোনো আলোচনা করবেন না, কারণ দারিদ্র্য সবার আগে শব্দের মাধ্যমেই ফিরে আসে। দেখুন, আপনারাও নিশ্চয়ই জীবনে বহুবার লক্ষ্য করেছেন, অনেক সময় আমরা নিজেরাই বলে ফেলি, আরে আমি তো গরিবই, আমার তো টাকা নেই, আমার তো অনেক ঋণ হয়ে গেছে। এই কথাগুলো আমরা যখন বারবার বলি, তখন সেগুলো আমাদের জীবনে সত্যি হয়ে উঠতে শুরু করে। দেখুন, ইতিবাচক কথা বললে তার প্রভাব সঙ্গে সঙ্গে দেখা যায় না, কিন্তু নেতিবাচক কথা খুব দ্রুত প্রভাব ফেলে। এই কারণেই বলা হয়, দারিদ্র্য সবার আগে শব্দের মাধ্যমেই ফিরে আসে। যে ব্যক্তি এই উপায়টি করে চুপ থাকে, তার জীবনেই ধীরে ধীরে আশ্চর্যজনক পরিবর্তন দেখা দিতে শুরু করে। তাহলে কি কি পরিবর্তন দেখা যায়? এই উপায় করার পর অনেক সময় মানুষ হঠাৎ পুরনো পাওনা টাকা ফিরে পায়। জি হ্যাঁ, নতুন চাকরি বা কাজের সুযোগ আসতে শুরু করে। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, তারাই জানে একটি চাকরি মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। কারণ কোনো ব্যক্তির ঘরে যখন খাবার থাকে না, তখন প্রতিবেশী বা আত্মীয়রা এসে সব সময় সাহায্য করে না। তাই খেয়াল রাখবেন, আপনি যদি ভালো চাকরি চান তাহলে ভাঙা চপ্পলের এই উপায়টি অবশ্যই করবেন। ব্যবসার ক্ষেত্রেও নতুন সুযোগ আসতে শুরু করে, বাড়িতে অকারণে খরচ কমে যায়। আর সবচেয়ে বড় লক্ষণ হল টাকা আসার পর তা টিকে থাকতে শুরু করে। কারণ টাকা যদি টিকে থাকে তাহলে জীবনে দারিদ্র্য আর অর্থাভাব থাকে না। ধীরে ধীরে সব ঋণও শোধ করা সম্ভব হয়। এটাই লক্ষ্মীর স্থিতিশীলতার চিহ্ন। এখন কিছু সতর্কতা অত্যন্ত জরুরি। এই উপায়টি কখনোই মজা করে করবেন না, কারণ প্রতিটি উপায়ের আলাদা নিয়ম ও আলাদা বিশ্বাস থাকে। এই উপায় করার সময় একেবারেই হাসিঠাট্টা করবেন না, ভাঙা চপ্পলের কোনো রকম অপমান করবেন না, কারণ সেই ভাঙা চপ্পল আপনার দুর্ভাগ্য, আপনার দারিদ্র্য, আপনার কঙ্গালত্ব সবকিছু নিয়ে চলে যাচ্ছে। তাই তাকে অপমান নয়, সম্মান দিন। উপায় করার পর সাত দিন পর্যন্ত কাউকে অপমান করবেন না, কোনো গরিব মানুষকে ছোট করে দেখবেন না। যদি সম্ভব হয় কোনো দরিদ্র বা প্রয়োজনীয় মানুষকে খাবার দিন, কিছু অর্থ দান করুন বা অন্তত একটি বস্ত্র দান করুন। সব সময় ভালো কাজ করতে থাকুন, খারাপ কাজ থেকে দূরে থাকুন। এই সব কাজ করলে এই উপায়ের শক্তি বহু গুণ বেড়ে যায়। এখন এটা বুঝে নিন, ভাঙা চপ্পল নিজে কোনো চমৎকার করে না, বরং এটি আপনার জীবন থেকে নেতিবাচকতাকে সরিয়ে দেওয়ার একটি মাধ্যম হয়ে ওঠে। চমৎকার তখনই ঘটে যখন আপনার অনুভূতি, সময় এবং পদ্ধতি এই তিনটি একসঙ্গে মিলিত হয়। এই কারণেই এই উপায়টি সবার ক্ষেত্রে কাজ করে না, বরং শুধু তাদের ক্ষেত্রেই কাজ করে যারা এটি শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে পালন করে। কারণ বন্ধুরা দেখুন, আপনি যদি কোনো উপায় করেন, কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করেন, কোনো নির্দিষ্ট নিয়ম মানেন, তাহলে সেখানে বিন্দুমাত্র সন্দেহের জায়গা থাকা উচিত নয়। এখন আরেকটি বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি এই উপায়টি করেন তাহলে আপনার মনে কোনো ধরনের সন্দেহ রাখা চলবে না, কারণ সন্দেহ উপায়ের শক্তিকে ধীর করে দেয়, তার প্রভাব কমিয়ে দেয়। এই জন্য খেয়াল রাখবেন, উপায় করার সময় আপনার মন সম্পূর্ণ পবিত্র থাকতে হবে, আপনার হৃদয় সম্পূর্ণ পবিত্র থাকতে হবে, আপনার কথা, আপনার দৃষ্টি সবকিছুই পবিত্র রাখতে হবে, কারণ পবিত্রতাই মা লক্ষ্মীকে সবার আগে আকর্ষণ করে। আমরা কেন আমাদের ঘর পরিষ্কার ও পবিত্র করি? যাতে মা লক্ষ্মীর আগমন হয়। আমরা কেন মন পবিত্র করি? যাতে মনে ভালো চিন্তার আগমন ঘটে। ঠিক তেমনভাবেই বন্ধুরা, এইখানেই আজকের ভিডিওর সমাপ্তি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে নির্দ্বিধায় আমাদের জিজ্ঞেস করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত রাধে রাধে।